স্থিত লোকজন অনেক সামনে হঠাৎ করে কিছু মানুষ মসজিদের বাহির থেকে দৌড়ায়া মসজিদের ভিতরে অনেক অনেক ভয় সবাই ভয়ে অস্থির হুজুর দাঁড়ায় গেলেন কি ব্যাপার তোমাদের কি হলো এত দৌড়া দৌড়ি কেন হুজুর বিশাল বড় একটা সিংহ আসতেছে সিংহ দেখার সবাই ভয় পেয়ে গেল আলী রাতিয়াল্লাহ কুতালা আনহু তিনিও দেখতেছেন হো বিশাল আকারের একটা সিংহ মসজিদের ভিতরে আইসে ঢুকল ডুইকা হালত আলী রাতিয়াল্লাহ কুতালা আনহু পাশে এসে সিংহটা বসল দেখতে দেখতে সিংহ পাশে যেমন করে বসলো এমন সে একা নয় এই সিংহটার সাথে একটা ছোট্ট বাচ্চা একটা বাচ্চা সিংহ আসছে এতে করে সবাই বুঝে গেল এরা তো মা সিংহ এটা তো মা সিংহ বাচ্চা নিয়ে হাজির হয়েছে আলী রতি আল্লাহ আনহুর সামনে যে সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয় যেই সিংহ মানুষ দেখলে পরে রক্ত খায় কলিজা খায় গুস্ত খায় সেই সিংহ আজকে খালিফাতুল মুসলিম হজরত আলী রতি আল্লাহ আনহুর সামনে আদবের সঙ্গে বেশে বসে পড়ল অবাক বা সবাই তো অবাক কপালা আপনার নেতাকে রইল রে গোট না কিছুই তো বুঝলাম না আলিরাতিয়াল্লা কুতালেন কোন কাছেই সিং ওই সিংহি বাচ্চা সোহ হাজির হই কী যেন বলতে চায় বলতে চায় আল্লার হকুমে ওই সিংহিনীর জবান আল্লাহ খুলে দিলেন খুলে আওয়াজ দিয়ে বলতেছে আমি আপনার কাছে এসেছি একটা আবেদন একটা দরখাস্ত নেয়া মনের একটা দুঃখের কথা নিয়ে এসেছি আমার এই বাচ্চাটা বড় একা বাচ্চাটার বাবা নাই মারা গেছে আমিও দুর্বল এই বাচ্চাটাকে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ আমি একজন মা কেমন করে তারে আমি নিরাপত্তা দেই ভয় এজন্য আমি আপনার কাছে তারে নিয়ে এসেছি আপনি তার নিরাপত্তা দিবে অবাক হয়ে মাশিন হটে তিনি সান্তনা দিয়ে বলতেছেন কোনো টেনশন তুমি করবা না ঠিক জায়গায় এসেছো তোমার এই বাচ্চাটার জন্য আমার দরবার 101 মিরাpostcssর গ্যারান্টি দিবে আল্লাহ তা করছেন আমাদের সাথে সিংহে কথা কয় আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত বানাইছেন আল্লাহ মানুষের খেদমতের জন্য আর মানুষ বানাইছেন আল্লাহ তার এবাদতের জন্য আর দুনিয়া খুলিক লাকুম ও আং খুলিক তুম মানুষ বানাইছেন আল্লাহ আল্লাহর জন্য আর কায়নাত বানাইছেন মানুষের জন্য মানুষ যখন আল্লাহর কাম করবে কায়নাত মানুষের কাম করবে বাঘ সিংহ সাপ হিংস্র জীব জানোয়ার মানুষের ক্ষতির জন্য আল্লাহ বানাই উপকারের জন্য বানাইছে মানুষ যতদিন আল্লাহকে চিনবে ওই হিংস্র জীব জানোয়ার মানুষকে চিনবে মানুষ যেদিন আল্লাহকে ভুলে যাবে পশু পাখি হিংস্র জীব জানোয়ার ওরাও মানুষকে ভুলে যাবে তখন মানুষের কথা শুনবে আমার বেড়া বন্ধুরা জন্য বলতেছিলাম মন দিয়ে শুনুন এত বড় বিশাল এক সিংহ আলী রাতি আল্লাহ উহুর কাছে এসে বসে পড়ল বাচ্চা সহ বাচ্চাটা ওনার কাছে দিতে চায় বাচ্চাটা ওনার কাছে দিয়ে যেতে চায় আর নিরাপত্তা চায় গ্যারান্টি চায় আলী রাতি আল্লাহ কুতাল তিনি গ্যারান্টি দিলেন আর বললেন কোনো অসুবিধা নেই কোন টেনশন নাই সিংহটা জানতে চায় কেমনে পালবেন আপনি তো আসেন আমার বাচ্চাটার কু বলেন আমার সন্তান হুসাইন এই সিংহ বাচ্চাটার খোঁজখবর নিবে লালন পালন করবে কারণ আমার হুসাইনের দিলটা বড় নরম অসহায়ের প্রতি সে বড় দরদি এই বাচ্চাটার মা নাই বাবা নাই এজন্য আমার হুসাইন বাচ্চাটার প্রতি দোরদী হবে সিংহ বাচ্চাটারে পালবে বাইরা বন্ধুরা এই কথা শোনার পর মার সিংহটা সে তখন অনেক সান্ত্বনা পেল তারপরে সে আলী রাত হুতাল কাছে নিজের বাচ্চাটারে সে এরকম ভাবে দিয়া নিশ্চিন্তে সে তার গন্তব্যের দিকে রওনা দিল আলী রাজি আল্লাহ হুসাইন রাজি আল্লাহ কুতালকে ডাকলেন ডাইকে বলতেছেন বাবা হুসাই আয় আয় বাবা আয় এই যে একটা সিংহের বাচ্চা এই বাচ্চাটা তুমি লালন পালন করবে কারণ এই বাচ্চাটার মা নাই বাবা নাই বাচ্চাটারে লালন পালন তুমি করবে হুসেন বাচ্চাটারে কুলে নিলেন ডাক্ত্রটাও হুসেদের কুলে এমনভাবে বসল যেন মার কুলে সন্তান যায়া বইছে এত আদর এত সুহাগ এত আদর তিনি দিয়া দিয়া বাচ্চাটারে বড় করেন নিজে পালেন নিজে খাওয়া। থাকার ব্যবস্থা খাওয়ানোর ব্যবস্থা হুসাইন করেন এইভাবে চতুর্দিকে এই আওয়াজটা রোটায় পড়ল এই বাচ্চা সিংহটা আস্তে আস্তে অযথে হুসাইন রাত কাছে বড় হতে লাগলো যেন বন্ধু হয়ে গেল ছায়ার মতো হুসাইনের সাথে থাকে বন্ধু কনিষ্ঠ বন্ধুর মতো আস্তে আস্তে সিংহটা বড় হয় যাতে সিংহ জাত তো বড় ভয়ঙ্কর যা উপযুক্ত বয়সে যখন যে পুস্তরি যুব এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো এই সিংহ তো এখন অনেক বড় হয়েছে রাস্তা দিয়ে হাঁটলে পরে মানুষেরা ভয় পায় যদিও সিংহটা মানুষের কোনো ক্ষতি করে না কিন্তু দেখলে তো ভয় বই ভয় তো পাওয়ার হই দেখলে তো ভয় আসবেই চতুর্দিকে আওয়াজ রুটি গেল আলী রাজি আল্লাহ আনহুর কাছে এলাকার মানুষের আইসা বল্লাহ হুজু আপনার ছেলে হুসাইন সে যে একটা সিংহ পালে যে সিংহটার নাম রাখি রাখছে হুসাইন আবু আল হারিস এই আবু আল হারিস অনেক বড় হয়েছে এখন তার দেখতে বড় ভয় লাগে আপনি একটা ব্যবস্থা করেন আমরা এই সিংহের বয়ে কাজকর্ম করি না ভয় পাই আলী রাতি আল্লাহ তালানহু হজরত ইমাম হুসাইন রাতি আল্লাহ তালানহুর কাছে আসলেন আইসা বলতেছে বাবা হুসাই এ বাবা আবু আল্লাহারিস অনেক বড় হয়েছে রে মানুষরা বড় ভয় পায় বাবা এটারে এখন মুক্ত করে দেওয়া যায়নি হুসেন রাত মাথাটা নিচু করে ফেললেন যেন কলিজার মধ্যে কেউ তীর বসাইছে চোখ থেকে দরদোর করে পানি পড়তে লাগলো কিন্তু বাবার আদেশ অমান্য করার মতো সাহস নাই কারণ একজন আদর্শ সন্তান কোনো দিন বাবার আদেশ অমান্য করে না আদর্শ সন্তান কোনো দিন বাপ মার আদেশ অমান্য করে না যদিও তার কাছে আদেশটা সঠিক মনে না হয় তবুও সন্তান বাপমার আদেশ অমান্য করে না হুসেন রাজি তখন আদবের সাথে বলতেছেন বাবা গো সন্ধ্যা হয়ে এসেছে এখন আমি আবুরা আলহারিসের কই নি এটা ইনসাফ হয় না আগামীকাল সকালে আপনি দেখবেন আবু আলহারিস নাই এতটুকু সময় তো দেন এতটুকু সময় দেন রাত কাটা রাতটা কাটাইলেন আবু আল হারিসের জন্য খানা আজকে আর সিংহ শাবক নাই সিংহের বাচ্চা নাই বিশাল আকারে সিংহ ডাক দিয়ে বলতেছে জবান খোলা এই সিংহটা চাইলেই তার মনিবের সাথে কথা বলতে পারতো মুনিব এত সকাল এত সকাল এত সাত সকাল খাবার নিয়ে ঘটনা কি গু এবং হুসেন রদি আল্লাহ তখন তিনি নীরব হয়ে গেলেন নিস্তব্ধ হয়ে গেলেন বার পার সিংহটা বলে আজকে এত তাড়াতাড়ি খাবার নিয়ে কেন আসছেন হজরত ইমাম হুসেন রদি আল্লাহ তিনি বাবার সবগুলি কথাতেই বিস্তারিত শুনাইলেন বাবার কথাগুলা শোনানোর পর এলাকার মানুষদের কথাও শোনানোর পর হাজ ইমাম হোসেন বলতেছে আবু আল্লাহারি তুমি অমুক বনের দিকে চলে যাও ওই বনে সিংহ নাই রাজা মারা গেছে ওই বনে যেয়া তুমি রাজত্ব করো আর যেদিন আমার পক্ষ থেকে ডাক আসবে ওই দিন আইসো সিংহটা বলতেছে মুনি আপনার সাথে গিয়ে আমার আর কোনো দিন দেখা হবে না তখন হুসাইন কয় না যেদিন ডাকবো ওই দিন তুমি আসবে সিংহটা বলে আপনি কি আমারে কোনো কোনো ডাকবেন মাম হুসাইন কয়ে আমি ডাকবো নাগু কিন্তু আমার পক্ষ থেকে তোমারে ডাকা হবে কোন দিন বয় সেই দিনটা হলো মহরমের দশ তারিখ কারবালার মাঠ ওই কারবালার মাঠ থেকে তোমারে ডাকা হবে আপনি কি ডাকবেন কয়ে না আমার মা ডাকবেন আমার মা ডাকবেন ফিজা বেবি ফিজা তোমারে ডাকবে ভাইরা বন্ধুরা তাহলে বোঝা গেল কারবালার ঘটনা আমার নবী মায়ার নবী জীবিত থাকতেও তিনি জানতেন আল্লাহ তার নবীকে জানাইতেন জানাইছেন নবীও তখন হুসেন বলছেন আলী বলছেন হাসানকেও বলছেন তারাও জানতেন এমন একটা ঘটনা নবী পরিবারের সাথে ঘটবে সেই দিন চলে আসলো তারিখ আলী আসল পরিবারে কুফায় যাওয়ার জন্য যখন কারবালার প্রান্তরে যায় ইয়াজিদের বাকিবি তাদেরকে আটকে দিল পানিটা পর্যন্ত পান করতে দিল না ছোট্ট শিশু মার বুকের দুধ শুকায় গেছে মার বুকের দুধ পায় না পানির জন্য জিব্বাটা বের হয়ে আসছে ইমাম হুসেন বাচ্চাটা হাতের মধ্যে নিয়ে বলছিলেন আমাদের সাথে তোমার দুশ্মণী আমার সাথে দুশ্মনী থাকতে পারে গো কিন্তু এই অপুষ বাচ্চাটার সাথে তো কোনো দুশনই নাই এই বাচ্চাটা পানির জন্য দেখো জিব্বা বের হয়ে গেছে একটু সুযোগ দিবানি পুরাতের পানি কত গরু খায় কত পশু খায় কত ছাগল খায় কত বিড়াল খায় কত কুকুর খায় নবী পরিবারের একটা অবুজ বাচ্চার জন্য একটু পানি তোমরা দিবানি কিন্তু না সীমারের দল পাশার নদী ওদের দিল নরম বলল না দিল না দিল না শেষ পর্যন্ত নবী পরিবার এখানে শহীদ হলেন ইমাম হোসেন হলেন এরপরে ওনার মাথারা দ্বী খন্ডিত করলো বডির উপর দিয়ে যখন গোড়া চালায়া ওরা বডিটারে তারা এরকম মাটি এসতে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখনই বিবি ওই পাহাড়ের উপর থেকে তিনি ওই সিংহটারে ডাক দিলেন যেই মাত্র ডাক দিলেন হে আব আবু আল্লাহারে কোথায় তুমি তোমার বন্ধু হুসাইনের দেহের সাথে বেঈমানরা খারাপ আচরণ করতে চায় পাহাড় জঙ্গল সব কিছু পাড়ি দিয়া সব কিছু ব্যঙ্গে জোরে যেন এই সিংহটা আসলো আসলে পরে বিবি ফিজা যখন এই ঘটনা বললেন হুসাইনের দেহের সাথে ওরা বেয়াদবি অপমান করতে চায় সব কিছু যেন উলট পালট করে দেবে ওই সিংহটা একটা ধাবা দেওয়া মাটিকে একদম কাপায়া দিসে দ্রুত বেগে ইমাম হুসেনটা দিয়া লাফ তালাভু দেহ মোবারকের কাছে চলে আসলো আইসি চোখে রিপানি ফালা সিংহটা কান্দে বন্ধুর বিরহ মণিবের বিরহ যেই মণিব তারে তুলে তুলে খাওয়াইতো আদর করে করে বড় করতো মার আদর বাবার আদৌ যে হুসাইনের কাছে এই সিংহটা পায়া বড় হল আজকে লাশ কেমন করে শুইবে বাহিনী দূর থেকে দেখল হুসাইনের দেহটাকে এরকম বুড়ার পায়ের নিচে ফালানো সম্ভব না বিশাল আকারে সিংহ দ্বারাস বয়ে কাঁপতে কাঁপতে সবাই চার যার মতো পালায় চলে গেল কাছে কেউ বেরতে পারল না কাছে কেউ বেরতে পারল না তারপরে তিন দিন পর্যন্ত এখানে থাকার পর বিবি ফিজা তখন আবু আল হারিসকে বললেন এবার তুমি তোমার জায়গায় জঙ্গলে চলে যাও ভাইরা বন্ধুরা ওই আল হারিস ওই সিংহটার কারণে হজরত ইমাম হুসেন রতি আল্লাহ তালুর দেহকে ঘোড়ার পায়ের নিচে ফলায় আর অপমান করতে পারে নেই এই যে কাহিনীটা কোরআনেও নাই হাদিসেও নাই ইসরাইলি রেওয়ায়ত এটা সত্য হতে পারে মিথ্যাও হতে পারে তবে আমরা এতটুকু বলতে পারি যে এর ভিতরে কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা নেই যদিও এটা ইসরাইলি রেওয়ায়ত হাদিস কোরআনের কোনো ভিত্তি নেই তবে ইমাম হুসেন রদিউল্লাহ তালু এবং তার পরিবার নবী পরিবারের প্রতি মহব্বত আর ভালোবাসা একটা পশুর কি পরিমাণ ছিল এটা এমন কোনো আজগবি কথা নয় একটা পশু একটা হাইওয়ান যদি আব্দুল কাদির জিলানি মঈনুদ্দিন চিশতি তাদের খাতিম হইতে পারে ইমাম হুসাইনের জন্য একটা সিংহ এতটা করবে এতটা পাগল হবে এটা অস্বাভাবিক কোনো বিষয়ই নয় পেয়ারে হাজিরিন মহরম মাস চলতেছে আমরা কারওয়ালা নিয়ে আরও কিছু আলোচনা ইনশাআল্লাহ শুনবো তৌফিক দান করুন